আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য বিশেষ একটি বার্তা নিয়ে এসেছে, একটি আল্লাহর নিশ্চিত ওয়াদা যা তোমার জীবন পুরোপুরি পাল্টে দেবে। তুমি যেই মুহূর্তে তোমার নিয়ন্ত্রণ নেওয়ার সময় প্রবেশ করবে, আল্লাহ সেই মুহূর্তেই তোমার জন্য তোমার সব কিছু পূর্ণ করবেন, একবারেই, তাড়াতাড়ি, অবাধ্যভাবে। তুমি আজ যে পরিস্থিতিতে আছো সেটা শেষ নয়। আল্লাহ তোমার জীবনের নতুন অধ্যায়ের শুরু করেছেন, যেখানে তুমি নিজের নিয়ন্ত্রণ ফিরে পাবে। তুমি সেই সময়ের প্রবেশদ্বার পেরিয়ে চলেছ যেখানে তোমার স্বপ্ন, আশা আর পরিকল্পনা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। ১. নিয়ন্ত্রণের মুহূর্ত কি? তুমি কি কখনো এমন একটা মুহূর্তে পৌঁছেছ যখন হঠাৎ করেই বুঝতে পেরেছ তোমার জীবন আর কেবল একটি গল্প নয়, এটা এক মহাযাত্রা যার পরিচালক তুমি নিজেই? সেই মুহূর্তে তোমার হৃদয় গভীরভাবে টের পায় যে তুমি আর আগের মতো অসহায় নও। তুমি আর সেই ব্যক্তি নও যে পরিস্থিতির কাছে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, বরং এখন তুমি বুঝে গেছ যে তোমার বেদনাগুলো, তোমার লড়াইগুলো, এমনকি তোমার চোখের অশ্রুগুলোও বৃথা যায়নি। সব কিছুর মাঝে আল্লাহ তোমাকে প্রস্তুত করছিলেন, তোমাকে গড়ে তুলছিলেন এমন একজন মানুষ হিসেবে যে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত। এই নিয়ন্ত্রণের মুহূর্তটা কোনো সাধারণ সময় নয়। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ নিজ হাতে তোমার কাঁধে রাখেন শক্তি ও ভরসার স্পর্শ। তিনি যেন বলেন, ওঠো, এখন তোমার পালা। অতীতের সব হতাশা, প্রতারণা আর হারানোর গল্পগুলো তখন আর ভয় দেখায় না, কারণ তুমি জানো যে সেই সব মুহূর্তই তোমাকে গড়েছে, ভেঙেছে, আবার শক্ত করে গেঁথে দিয়েছে। এখন তুমি দাঁড়িয়ে আছো এমন এক মোড়ে যেখান থেকে সামনে শুধু সম্ভাবনার পথ। আল্লাহ তোমার সামনে এমন এক রাস্তা খুলে দেন যেখানে তাঁর রহমত ঢেউয়ের মতো তোমার দিকে আসতে থাকে। তুমি আর কাঁপছ না, তুমি দৃঢ়, কারণ তুমি জানো যে এই পথ আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত। আর যেই পথ আল্লাহ নিজে খুলে দেন সেখানে ব্যর্থতা বলে কিছুই থাকে না। এটা সেই সময় যখন তুমি নিজের জীবনকে বলতে পারো যে এবার আমার সময়, আল্লাহ আমার সঙ্গে আছেন। ২. আল্লাহর নিশ্চিত প্রতিশ্রুতি। আল্লাহর দেয়া প্রতিশ্রুতি কখনোই খালি যায় না। তিনি যা বলেন তা অটল ও অপরিবর্তনীয়। তার প্রতিটি কথা, প্রতিটি ওয়াদা তার আরশের মতোই দৃঢ়। তিনি নিজেই বলেন, আমার সেই বান্দাদের জন্য যারা ধৈর্য ধারণ করে, যারা আমার উপর ভরসা রাখে, আমি এমন এক ফলাফল রেখেছি যা তাদের কল্পনারও বাইরে। সূরা আজ-জুমার ৭।
তুমি হয়তো এখনও অন্ধকারে আছো, এখনও নিঃশব্দ কান্নায় ভেঙে পড়ো, মনে হয় সবকিছু শেষ। কিন্তু বিশ্বাস করো, আল্লাহ তাআলার পরিকল্পনা কখনও তোমার ক্ষতির জন্য নয়। তুমি যদি এই কঠিন মুহূর্তেও তার প্রতি ভরসা হারাও না, যদি তোমার হৃদয় থেকে এখনও একটা আলহামদুলিল্লাহ বের হয়, তবে জেনে রাখো, তোমার সেই বিশ্বাসই আল্লাহর দরবারে আলো হয়ে জ্বলে উঠছে। একটা সময় আসবে ইনশাআল্লাহ, যখন তুমি নিজেই বিস্ময়ে থেমে যাবে। তুমি চিন্তাও করতে পারবে না এই সব আশীর্বাদ কবে, কোথায়, কিভাবে তোমার জীবনে এলো। তুমি দেখবে যা কিছু তুমি হারিয়েছিলে তা শুধু ফিরে আসেনি, বরং আল্লাহ দ্বিগুণ, এমনকি বহুগুণ করে ফিরিয়ে দিয়েছেন। কেননা তিনি আর রহমান, অত্যন্ত দয়ালু, এবং আল ওয়াফি, যিনি প্রতিশ্রুতি পূরণ করেন। তুমি হয়তো অনেক দিন ধরে অপেক্ষায় ছিলে, ভেবেছিলে হয়তো আর হবে না, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি বরং তোমার জন্য সময় তৈরি করেন। তিনি তোমার হৃদয় প্রস্তুত করেন, তোমার পথ পরিষ্কার করেন, তারপর ঠিক সেই সময়ই দেন যখন তুমি প্রস্তুত। তাই আজকের দিনটিকে নতুন করে শুরু করো, আল্লাহর প্রতিশ্রুতিকে হৃদয়ে ধারণ করো। বলো, হে আল্লাহ, আমি জানি তুমি দেরি করো না, তুমি হারাতে দাও না, আমি তোমার উপরেই ভরসা রাখছি। আর তারপর নিজের আত্মা দিয়ে বিশ্বাস করো, তোমার সময় আসছে আর আল্লাহ নিজেই তা সম্পূর্ণ করবেন অপূর্বভাবে।
৩. তোমার নিয়ন্ত্রণের সময়ের চিহ্ন। তুমি যদি জানতে চাও, আমি কি সেই সময়টায় আছি যেটাকে বলে নিয়ন্ত্রণের মুহূর্ত, তাহলে ভালো করে খেয়াল করো তোমার আশেপাশের পরিবর্তনগুলোকে। আল্লাহ যখন তোমাকে নিয়ন্ত্রণের জায়গায় নিয়ে যেতে চান, তখন তিনি কিছু স্পষ্ট ইশারা পাঠান। এগুলোই হয় তোমার আত্মিক জাগরণের সূচনা, তোমার জীবনে আল্লাহর পক্ষ থেকে আসা এক নীরব ডাক। প্রথম চিহ্নটা হল, অপ্রয়োজনীয় ও ক্ষতিকর জিনিসগুলো একে একে নিজে থেকেই তোমার জীবন থেকে বিদায় নিতে শুরু করবে। তুমি হয়তো কোনো সম্পর্কে ছিলে যেটা তোমাকে কষ্ট দিচ্ছিল, কোনো কাজ করছিলে যা তোমার আত্মাকে নিঃশেষ করে ফেলছিল, কিংবা এমন এক পরিবেশে ছিলে যেখানে তুমি শ্বাস নিতে পারতে না। এবার সেই সব সম্পর্ক, কাজ কিংবা পরিস্থিতি একে একে সরে যাবে। তুমি হয়তো কষ্ট পাবে, বিভ্রান্ত হবে, কিন্তু একসময় বুঝবে আল্লাহ তোমার রাস্তা পরিষ্কার করছেন। দ্বিতীয় চিহ্নটা হল, তোমার অন্তর আলোকিত হতে শুরু করবে। হঠাৎ করে তুমি অনুভব করবে, এবার আমার সময়, আমারও কিছু বড় হবার অধিকার আছে। মনে আশা জাগবে, বুকের ভেতর আগুনের মতো জ্বলবে নতুন কিছু করার আকাঙ্ক্ষা। তুমি নিজের ভেতরেই টের পাবে পুরনো ভয়গুলো ভেঙে যাচ্ছে আর আশার নতুন আলো জ্বলে উঠছে।
তৃতীয় চিহ্নটি আরও স্পষ্ট। সাহায্য আসবে এমন জায়গা থেকে যেখান থেকে তুমি কল্পনাও করনি। একসময় তুমি নিজেকে একা ভাবতে, সবাই যেন মুখ ফিরিয়ে নিয়েছে বলে মনে হতো। কিন্তু এখন হঠাৎ করে কেউ একদিন তোমার পাশে এসে দাঁড়াবে, হয়তো একটা কথায়, হয়তো একটা কাজে। এটা আল্লাহর পক্ষ থেকেই হবে, যেন তিনি বলছেন, তুমি একা নও। চতুর্থ এবং সবচেয়ে প্রাণবন্ত চিহ্নটি হল, তোমার স্বপ্নগুলো আবার জেগে উঠবে, যেগুলোকে তুমি ভুলে যেতে বসেছিলে, যেগুলোকে তুমি দাফন করেছিলে জীবনের বাস্তবতার নিচে, সেগুলো হঠাৎ নতুন করে দোলা দিতে শুরু করবে। তুমি আবার কলম হাতে নেবে, ভাববে, লিখবে, পরিকল্পনা করবে। তোমার মন বলবে, আমি পারি, আর আল্লাহর রহমতে তুমি সত্যিই পারবে। এইসব চিহ্নগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নরম এক স্পর্শ, যেন তিনি তোমার কানে ফিসফিস করে বলছেন, ওঠো, সময় হয়েছে, তুমি এখন নিয়ন্ত্রণে, আমি তোমার সঙ্গে আছি। ৪. মনোবল ও বিশ্বাসের গুরুত্ব। নিয়ন্ত্রণের মুহূর্তে প্রবেশ করা মানে শুধু তোমার আশেপাশের জগতে কিছু পরিবর্তন ঘটছে এটা নয়। আসল পরিবর্তনটা ঘটে তোমার ভিতরে, তোমার হৃদয়ের গভীরে। এটা সেই সময় যখন তোমার ভেতরে জন্ম নেয় এক নতুন তুমি, একজন যিনি আর দুর্বল নন, যিনি আর ভেঙে পড়েন না, বরং দাঁড়িয়ে যান আরও শক্ত হয়ে, আরও দৃঢ়চিত্তে। হতাশার ঘন কুয়াশা ভেদ করে তখন তোমার ভেতর থেকে বেরিয়ে আসে আলো, যার নাম আশা। আর সেই আশার সঙ্গে জেগে ওঠে এক অদ্ভুত রকমের সাহস, যেটা তোমাকে বলে, তুমি পারবে, কারণ তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। এই জায়গায় বিশ্বাসের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশ্বাস মানে চোখে দেখা নয়, বিশ্বাস মানে হৃদয় উপলব্ধি করা, আল্লাহ আছেন এবং তিনি সব জানেন। যখন তুমি গভীরভাবে এই সত্যটাকে ধারণ করতে শিখবে, তখনই দেখবে তোমার জীবন ধীরে ধীরে রং বদলাতে শুরু করেছে। পরিস্থিতি একদম বদলে না গেলেও তুমি বদলে গেছ, এবং সত্যিকারের বিজয় সেখানেই যখন তুমি বদলেছ এমন এক মানুষে যে আর ভয়ে কাঁপে না, বরং আস্থায় দাঁড়ায়। এই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় পাথেয়। যখন তুমি মনে প্রাণে বলবে, আমি জানি আমার রব কখনো ভুল করেন না, তিনি আমাকে দেখছেন, তিনি জানেন আমার কি প্রয়োজন, আমি তার উপর ভরসা রাখি, তখন আসমান থেকেও সহায়তা আসে। কারণ একজন বিশ্বাসী যখন আল্লাহর উপর ভরসা করে, তখন আল্লাহ নিজে তার হয়ে কাজ করেন। তাই এই পর্বের সবচেয়ে বড় শিক্ষা হল, মনোবল ও বিশ্বাস একত্রে তোমাকে সেই শক্তি দেয় যা দিয়ে তুমি পাহাড়ের চূড়ায়ও উঠতে পারো। হয়তো পথ কণ্টকাকীর্ণ, হয়তো সময় কঠিন, কিন্তু যখন বিশ্বাস থাকে তখন সব সহজ হয়ে যায়। তুমি কেবল সামনেই গিয়ে চলো, আর মনে রেখো, তোমার হৃদয়ে যদি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা থাকে, তাহলে তুমি কখনো হেরে যাবে না। তুমি শুধু সময়ের অপেক্ষায় আছো, আর আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ হয় না।
৫. উদাহরণ, নবীদের জীবন থেকে শিক্ষা।
ইতিহাসের পাতাগুলো উল্টালেই আমরা দেখতে পাই, আল্লাহর প্রিয় নবী ও রাসূলদের জীবন ছিল কষ্টে ভরা, কঠিনতম পরীক্ষায় পরিপূর্ণ। কিন্তু তারা কখনো হতাশ হননি, কখনো আল্লাহর প্রতি আস্থা হারাননি। তারা জানতেন এই কঠিন সময়ও আল্লাহর পরিকল্পনার অংশ, আর যিনি বিশ্বাসীদের জন্য সবচেয়ে ভালো প্রস্তুত করেন, তিনি কখনো ভুল করেন না। নাভি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার সবচেয়ে মর্যাদাবান মানুষটি। তার জীবনেও এসেছিল দুঃখ, বঞ্চনা, অপমান এবং অত্যাচারের পাহাড়। তায়েফের সেই ভয়ানক দিন যখন তাকে রক্তাক্ত করে শহর থেকে বের করে দেওয়া হয়েছিল, তখনও তিনি আল্লাহর প্রতি একটু অভিযোগ করেননি, বরং তিনি dua করেছিলেন তার জাতিকে হিদায়েত দেওয়ার জন্য। এই ধৈর্য, এই ভালোবাসা আর অটুট বিশ্বাসই ছিল তার নিয়ন্ত্রণের মুহূর্তের প্রাক্কাল। এরপরই বদলে যায় তার ভাগ্য। আল্লাহ তাকে মদিনায় হিজরতের পথ খুলে দেন, আর সেখান থেকেই শুরু হয় ইসলামের বিজয়গাথা। ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি আগুনে পরেও বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আইয়ুব আলাইহিসসালাম, যিনি রোগে ভুগেও আল্লাহর প্রশংসা থামাননি। ইউসুফ আলাইহিসসালাম, যিনি কারাগারে থেকেও স্বপ্নে বিশ্বাস হারাননি। তাদের সকলের জীবনেই এসেছে নিয়ন্ত্রণের মুহূর্ত। আল্লাহ তাদের এমন এক জায়গায় নিয়ে গেছেন যেখান থেকে তারা হয়েছেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো মহান বিজয়দূত। তোমার জীবনেও সেই একই গল্প লেখা হচ্ছে। তুমি হয়তো এখনও অন্ধকারে, এখনও পরীক্ষার ঘূর্ণিতে ঘুরপাক খাচ্ছ, কিন্তু বিশ্বাস রেখো, তোমার নিয়ন্ত্রণের মুহূর্ত খুব কাছেই। সেই মুহূর্ত যেটা তোমার সব কান্না, সব হতাশা, সব ধৈর্যকে একসাথে পূর্ণতা দেবে। আল্লাহ যেদিন তোমার জন্য সেই মুহূর্ত নির্ধারণ করবেন, সেদিন তুমি দেখবে তোমার চোখের পানি বৃথা যায়নি, তোমার ধৈর্য হারিয়ে যায়নি এবং তোমার বিশ্বাসই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। তাই আজ নবীদের জীবনের দিকে তাকাও, তারা কিভাবে কষ্টের মধ্যেও আল্লাহর দিকে ফিরে ফিরে গেছেন তা দেখো। তাদের পথ অনুসরণ করো, কারণ সেই পথই আলোর পথ, সেই পথই নিয়ন্ত্রণের মুহূর্তে পৌঁছার নিশ্চিত রাস্তা। আর মনে রেখো, আল্লাহ যাদের ভালোবাসেন তিনি তাদের পরীক্ষাও করেন, কিন্তু সেই পরীক্ষার পরেই আসে সেই অপূর্ব নিয়ন্ত্রণ, যে নিয়ন্ত্রণ শুধু সফলতা নয়, বরং চিরস্থায়ী সম্মানের দ্বার উন্মুক্ত করে। ৬. তোমার দায়িত্ব এখন কি? তুমি এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছ।
চারপাশে পরিবর্তনের হাওয়া বইছে, আকাশে যেন নতুন সম্ভাবনার আলো দেখা দিচ্ছে। এই সময়টাই হল প্রস্তুতির সময়। তোমার নিয়ন্ত্রণের মুহূর্তকে বাস্তব রূপ দেওয়ার জন্য তোমাকে নিতে হবে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, পালন করতে হবে গভীর দায়িত্ব। আর সেই দায়িত্বের মূল ভিত্তি তিনটি: ধৈর্য, বিশ্বাস এবং নিরলস চেষ্টা। তোমার প্রথম দায়িত্ব হল ধৈর্য ধারণ করা। সবকিছু একদিনই বদলে যাবে না, ফলাফল এক রাতেই আসবে না। কিন্তু তুমি যদি থেমে যাও, তাহলে আল্লাহর পরিকল্পনাও মাঝ পথে পড়ে যাবে। তুমি সেই পথ চলার মানুষ যে জানে শেষ না দেখা পর্যন্ত হাল ছাড়ে না, আর এই ধৈর্যই হবে তোমার আত্মাকে শক্ত রাখার ভিত। দ্বিতীয় দায়িত্ব অটল বিশ্বাস রাখা। এমন বিশ্বাস যা ঝড় আসলেও কাঁপে না, এমন বিশ্বাস যা তোমাকে গভীর অন্ধকারেও বলে আল্লাহ সব দেখছেন এবং তিনিই সবচেয়ে ভালো সময়টি নির্ধারণ করবেন। এই বিশ্বাস তোমাকে আশার বাতি জ্বালিয়ে রাখবে এমন সময়ও যখন চারপাশে কেউ থাকবে না।
তৃতীয় এবং সবচেয়ে জরুরি দায়িত্ব, অবিরত চেষ্টা চালিয়ে যাওয়া। তুমি যেই লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করেছ তা যেন আলস্যে থেমে না যায়। নিজের কাজ, দায়িত্ব, স্বপ্ন সবকিছুতে একাগ্র থেকে এগিয়ে যেতে হবে। এই এগিয়ে যাওয়ার পথে সবচেয়ে বড় শক্তি হবে তোমার আল্লাহর সাথে সম্পর্ক। নিয়মিত সালাত আদায় করো, যেন তোমার আত্মা প্রতিদিন পরিশুদ্ধ হয়। দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলো, যেখানে তুমি কাঁদবে, বলবে, নিবেদন করবে। নিজের কাজ, জীবনের প্রতিটি পদক্ষেপকে সঠিক ও হালাল পথে পরিচালিত করো এবং সবকিছুর মাঝে মনে রেখো, আল্লাহ যেন তোমার হৃদয়ের কেন্দ্রবিন্দুতে থাকেন। এই সবই হল তোমার নিয়ন্ত্রণের মুহূর্তে প্রবেশের বাস্তব প্রস্তুতি। যখন তুমি আল্লাহর জন্যে নিজের মন, মনোভাব, সময় ও প্রচেষ্টা উৎসর্গ করবে, তখন আল্লাহ এমনভাবে তোমার জীবন সাজিয়ে দেবেন যেভাবে তুমি কখনো কল্পনাও করনি। তিনি তোমাকে এমন চমকপ্রদ উপহার দিবেন যা শুধু দুনিয়ার নয়, আখেরাতের জন্যও অপূর্ব পুরস্কার হয়ে থাকবে। তাই এখনই বলো, হে আল্লাহ, আমি প্রস্তুত। আমার নিয়ন্ত্রণ, আমার পথ, আমার ভবিষ্যৎ সব কিছু তোমার উপরই সমর্পণ করলাম। আমাকে চালাও, পথ দেখাও এবং আমার ধৈর্যকে কবুল করো। এই হল তোমার দায়িত্ব, আর আল্লাহ কখনো কাউকে দায়িত্ব দিয়ে ছেড়ে দেন না। তিনি দায়িত্বের সঙ্গে সঙ্গে দেন সাহায্য, রহমত ও বিজয়ের বার্তা।
প্রিয় ভাই ও বোনেরা, এই দীর্ঘযাত্রার শেষে তোমার জন্যে আমার একটি গভীর ও হৃদয় ছোঁয়া বার্তা রয়েছে। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো, এই অবস্থাই তোমার চূড়ান্ত গন্তব্য নয়। তোমার ক্লান্তি, তোমার চোখের জল, তোমার একাকিত্ব, এই সব কিছুই এক মহান পরিবর্তনের ভূমিকা মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হৃদয়ের নিঃশব্দ প্রার্থনা শুনেছেন, আর এখন তিনি তোমাকে সেই বিশেষ মুহূর্তে পৌঁছে দিচ্ছেন যেখানে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারবে, নিজের ভাগ্যকে আল্লাহর পক্ষ থেকে পুনর্গঠনের সাক্ষী হবে। এমন একটি সময় আসছে ইনশাআল্লাহ, যখন তোমার বন্ধ দরজাগুলো এক এক করে খুলতে শুরু করবে। তুমি যেখান থেকে বারবার প্রত্যাখ্যাত হয়েছ, সেখান থেকেই আসবে সম্মান। যেখানে তুমি হারিয়েছিলে, সেখান থেকেই ফিরবে দ্বিগুণ রিজিক, সম্মান আর প্রশান্তি। কারণ নিয়ন্ত্রণের মুহূর্ত মানে শুধু সামনে এগিয়ে যাওয়া নয়, বরং সেটা আল্লাহর পক্ষ থেকে ঘোষিত এক সম্মানজনক পরিবর্তনের সময়, যেটা তোমাকে নতুন জীবনে প্রবেশ করাবে। তাই আজ তোমার প্রতি আমার একান্ত অনুরোধ, বিশ্বাস রাখো, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখো এমনভাবে যেন তুমি নিশ্চিত জানো তিনি তোমার পক্ষে আছেন। ধৈর্য ধরো, কারণ আল্লাহর সাহায্য ধৈর্যশীলদের জন্যই নির্ধারিত। নিজের মনটাকে গড়ে তোলো আল্লাহর দিকে, যেন তোমার হৃদয় হয় তার আরশের নিচের শান্তির প্রতিচ্ছবি। একদিন তুমি নিজেই মাথা নিচু করে কেঁদে বলবে, হে আল্লাহ, তুমি যা করেছ সবকিছুই ছিল আমার জন্য শ্রেষ্ঠ। আমি বুঝতে পারিনি, কিন্তু তুমি জানাতে কসুর করনি। আল্লাহ যেন তোমার পথকে করে দেন প্রশস্ত, শান্তিময় ও রহমতে পূর্ণ। তোমার জীবনের নিয়ন্ত্রণ যেন হয় আল্লাহর রহমতের অধীনে। তোমার প্রতিটি পদক্ষেপে তিনি যেন সাফল্য, হিদায়েত ও বরকত দিয়ে রাখেন। আমিন। সকল ভাই বোনের জন্য রইল দোয়া, ভালোবাসা ও শুভকামনা। আল্লাহ আমাদের সবাইকে তার বিশেষ নিয়ন্ত্রণের মুহূর্তে পৌঁছে দিন, যেখানে চোখের জল শুকিয়ে যায় আর বদলে আসে বিজয়ের হাসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।